আসসালামু আলাইকুম প্রি ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা স্কাইপ করে আমাদের সাথেই থাকুন আপনি কি রাগ করছেন এর আরবি বাক্যটি হবে আন্তাজ্যালান এখানে আন্তা অর্থ আপনি জ্বালান অর্থ রাগ করা আন্তাজ্যালান আপনি কি রাগ করছেন মুদের একটু দেরি হয়ে গেছে এর আরবি বাক্যটি হবে মুদের শোয়া তাখের এখানে শোয়া অর্থ একটু তাখের অর্থ দেরি মুদের শোয়া তাখের মুদের একটু দেরি হয়ে গেছে আমি কাছে আসি এর আরবি বাক্যটি হবে আনাফি গারিব এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি গারিব অর্থ কাছেই আনাফি গারিব আমি কাছে আছি মুদির কাজ শেষ এর আরবি বাক্যটি হবে সুগল খালাস মুদির এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সুগল খালাস মুদির মুদির কাজ শেষ সব কাগজপত্র এর কাগজপত্রটি হবে খালি অরাগা তাওলা এখানে খালি অর্থ রাখা কুলো অর্থ সব অরাগা অর্থ কাগজ তাওলা অর্থ টেবিল খালি কুলো অরাগা তাওলা সব কাগজপত্র টেবিলে রাখো তুমি এত কথা বলছো কেন এর আরবি বাক্যে হবে লেশ ইনতা গিগির এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি গিগির অর্থ বেশি কথা বলা লেশ ইনতা গিগির তুমি এত কথা বলছো কেন তুমি কেন দেরিতে এসেছো এর আরবি বাক্যে হবে লেশ ইনতা ইজি তাখের এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি ইজি অর্থ আসা তাখের অর্থ দেরি তুমি কেন দেরিতে এসেছ আমি রাস্তা ভুলে গেছি এর আরবি বাক্যটি হবে আনা ইনসা তরিক এখানে আনা অর্থ আমি ইনসা অর্থ ভুলে যাওয়া তরিক অর্থ রাস্তা আমি রাস্তা ভুলে গেছি আমি সব কাজ পারি এর আরবি বাক্যটি হবে আনা ইকদার কুল্লু শুগল এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পারা কুল্লু অর্থ সব সুগল অর্থ কাজ আর এই কাজ হলো সুগল আমি সব কাজ পারি আমি এখন কাজে আছি এর আরবি বাক্যটি হবে আনা মজুদ সুগল আহিন এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি সুগল অর্থ কাজ আহিন অর্থ এখন আনা মজুদ সুগল আহিন আমি এখন কাজে আছি আজ একসাথে খাবো এর আরবি বাক্যটি হবে আলিউম আক্কাস সাওয়া সাওয়া এখানে আলিম অর্থ আজ

এখানে চারটি আছে এর আরবি পাকটি হবে হেনা মজুদ আরবা হাব্বা এখানে হেনা অর্থ এখানে মজুদ অর্থ আছে আরবা অর্থ চার হাব্বা অর্থ হেনা মজুদ আরবা হাব্বা এখানে চারটি আছে আমি ধূমপান করি না এর আরবি পাকটি হবে আনাম সরাব দুখান এখানে আনা অর্থ আমি মাফি শরাব অর্থ পান করি না দুখান অর্থ ধূমপান আনামাফি শরাব দু আমি ধূমপান করি না এটা তার সাথে উঠাও এর আরবি বাক্যটি হবে শিল হাদা হুয়া সাওসাওয়া এখানে শিল অর্থ নেওয়া বা উঠানো হাদা অর্থ এটা হুয়া অর্থ তার সাওসাওয়া অর্থ সাথে শিল হাদা হুয়া সাওসাওয়া এটা তার সাথে উঠাও আমি যাওয়ার পর এর আরবি বাক্যটি হবে আনারুহ বাদেন এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বাদান অর্থ পর আনারস বাদান আমি যাওয়ার পর মক্কা যাব উমরা করতে এর আরবি বাক্যটি হবে রুহ মক্কা সাউই উমরা এখানে রুহ অর্থ যাওয়া সাউই অর্থ করা রুহ মক্কা সাউই উমরা মক্কা যাব উমরা করতে সকল দরজা বন্ধ করে দিবে এর আরবি বাক্যটি হবে কুল বাব সাক্কার এখানে কুল অর্থ সব বাব অর্থ দরজা সাক্কার অর্থ বন্ধ করা কুলবাব সাকার সকল দরজা বন্ধ করে দিবে আমি আজকে মদিনা যাব এর আরবি বাক্যটি হবে আলিম আনারুহ মদিনা এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া আলিম আনারুহ মদিনা আমি আজকে মদিনা যাব এখন কয়টা বাজে এর আরবি বাক্যটি হবে আলহিন কামসা এখানে আলহিন অর্থ এখন কামসা অর্থ কয়টা বাজে আলহিন কামসা এখন কয়টা বাজে ১২টা বাজে অফিস বন্ধ করবে এর আরবি বাক্যে হবে সা ইদনাশ সাকার মাকতাব এখানে সা ইদনাশ অর্থ ১২টা বাজে সাকার অর্থ বন্ধ করা মাকতাব অর্থ অফিস সা ইদনাশ সাকার মাকতাব ১২টা বাজে অফিস বন্ধ করবে তুমি কি জানো এর আরবি বাক্যে হবে ইনতা মালুম। এখানে ইনতা অর্থ তুমি मालूम অর্থ জানা এটা মালুম তুমি কি জানো না আমি রাগ করিনি এর আরবি বাক্যটি হবে লা আনা মাফি জালান এখানে লা অর্থ না আনা অর্থ আমি মাফি জালান অর্থ রাগ করিনি লা আনা মাফি জালান না আমি রাগ করিনি সম্ভবত এগারোটা বাজে এর আরবি বাক্যটি হবে মুমকিন সাহা ওয়াহেদাশ এখানে মুমকিন অর্থ সম্ভবত ওয়াহেদাশ অর্থ এগারো

রোহ অর্থ যাওয়া রোহ আমি যেতে চাই ধন্যবাদ তুমি লোক ভালো এর আরবিপক্ষটি হবে শুক্রান্তা নফর কয়েস এখানে শুকরান অর্থ ধন্যবাদ ইন্টা অর্থ তুমি নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো শুক্রান ইন দা ধন্যবাদ তুমি লোক ভালো তোমার কাজ অনেক ভালো এর আরবিপাকটি হবে ইন্টার সুগল মিয়া মিয়া এখানে ইন্দা অর্থ তোমার সুগল অর্থ কাজ মিয়ামিয়া অর্থ অনেক ভালো ইন্দা সুগল মিয়া মিয়া। তোমার কাজ অনেক ভালো আগে জুস পান করো এর আরবি হবে আওয়াল আসির এখানে আওয়াল অর্থ আগে শরাব অর্থ পান করা আসির অর্থ জুস আওয়াল সরাবাসির আগে জুস পান করো তারপর তুমি জিও এর আরবি পাকটি হবে নিন নিন্তারো এখানে বাদান অর্থ পরে বা তারপর ইনতা রুহ তারপর তুমি তুমি কেন কথা বলছো না এর আরবি বকটে হবে লিন্তা মাফি কালাম এখানে লেশ অর্থ কেন ইন্টা অর্থ তুমি কালামর্থ কথা বলা মাফি অর্থ কথা বলছো না লিন্তা মাফি কালাম কেন তুমি কথা বলছো না সত্যি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে জিয়াদা জিয়াদ ওয়াল্লাহ এখানে জিয়াদা অর্থ অনেক জেন অর্থ ভালো ওয়াল্লাহ অর্থ সত্যি জিয়াদা জেন ওয়াল্লাহ সত্যি অনেক ভালো